তুমি কি করছো তিয়াস? খেলা করছো? হ্যাঁ, খেলা করছো? মুখে কি? হ্যাঁ, মুখে কি? দেখি মুখে কি? ও তিয়াস, মুখে কি? হ্যাঁ, মুখে কি? হ্যাঁ, মুখে কি? কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ বলো, কি খাচ্ছ? ও তিয়াস, তুমি কি খাচ্ছ বলো? হ্যাঁ, এটা তো লেবু, লেবু খাচ্ছ? কি হয়েছে? হ্যাঁ, স্নান করেছো? স্নান? হ্যাঁ, স্নান করেছো? তুমি কার কোলে উঠেছো? কার কোলে? হ্যাঁ, কার কোলে উঠেছো বলো? কার কোলে উঠেছো? কি হয়েছে? তুমি লাইটটা নেবে? হ্যাঁ,
ওই যে ওই যে
তুমি লাইটটা নেবে? ধরো ধরো ধরো, লাইটটা ধরো, ধরো ধরো ধরো।
ওই যে
হুম, কি হয়েছে? কি হয়েছে?
আরে ওই যে
ও এই দেখো, এই দেখো। হ্যাঁ, কি হয়েছে?
ওই যে
হ্যাঁ, আসো।
ওই যে।
ও ও চলো আমরা, আসো আমরা দেখি তো, চলো বাড়ির সবাই কি করে, চলো দেখি, চলো দেখি বাড়ির সবাই কি করে। হ্যাঁ, তাকাও তাকাও, ওইদিকে তাকাও, চলো দেখি বাড়ির সবাই কি করে। হ্যাঁ চলো। এই দেখো, এই দেখো, তোমার মা ঘুমোচ্ছে এখানে, দেখেছো? চলো আমরা যাই, আমরা ঘুরে আসি। সবাই বাইরে। হুম হুম, তুমি এখানে বসবে? বসো। তুমি একা একা বসেছো? হ্যাঁ বাবা একা একা বসেছে, লাইটটা নেবে তাই বলছে। লাইট দিয়ে যাবে না, লাইট দেবো না, দেবো না, দেবো না, লাইট দেবো না। বালিশটা ধরো, ধরো ধরো, বালিশটা ধরো, বালিশটা ধরো, ধরো। কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? না না, দেবো না, দেবো না। হুই, তুমি খেলনা নেবে? খেলনা দাঁড়াও, খেলনা নিয়ে আসি।
তুমি বেলুন নেবে? হুম, দাঁড়াও বেঁধে দিই। বেলুনটা ফাটাও, ফাটাও, ফাটাতে পারো? দেখি তুমি কিরকম বেলুন ফাটাও, দেখি ফাটাও। এক্ষুনি বেলুনটাকে ফাটাবে, ফাটাও। এক্ষুনি বেলুনটা ফেটে যাবে, ফেটে যাবে। এই গেল রে গেল, বেলুনটা ফেটে যাবে তো। না না না, লাইট দেওয়া যাবে না। বেলুনটা কামড়াচ্ছে, ফেটে যাবে। দেবো না, দেবো না, দেবো না, এই বেলুন নিয়েই ছাড়বে। দেবো না, দেবো না, দেবো না। আসো আসো আসো। এখন আমি যাচ্ছি ছাদে, ছাদে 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 যাওয়ার কারণ হলো এটাই যে দেখতে যাচ্ছি ছাদে রোদ আছে কিনা। এখন বাজে সাড়ে তিনটে, তো দেখতে যাবো রোদ আছে কিনা। ছাদে এসে গেছি জল খেতে খেতে, তো এখন দেখবো ছাদে রোদ আছে কিনা। তো এই দিকটাতে রোদ নেই, এদিকে রোদ নেই, ওই দিকে রোদ আছে। ভাবছি কোনখানে আমি শর্ট ভিডিও বানাবো, তার জন্য এলাম। সাড়ে তিনটে বাজছে, তো ভাবছি এখানে বানাবো কিনা, এখানে রোদ নেই, তাও ভাবছি আর একটু পরে আসি, কারণ এতটা রোদ ভিডিও করতে গিয়ে গরমে ঘেমে যাবো, এছাড়া ফোনটাও গরম হয়ে যেতে পারে, এই জন্য গরম হয়ে যেতে পারে কি এখনো ফোন গরমই আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি রোদ আছে কিনা, তোমরা দেখতে পাচ্ছ রোদ আছে কিনা। আর এইদিকে দেখো চাল নেড়েছে, চাল না মানে ভাত, এই ভাতগুলো ভাজবে, মানে এগুলো ছিল ভাত, ঠিক আছে, তারপরে শুকিয়েছে, রোদ্দুরে শুকানো হচ্ছে, তারপরে গরম তেলে ভাজা হবে। এগুলো খেতে খুব ভালো লাগে, তোমরা করে দেখতে পারো, খুব স্বাদ লাগবে, খুব স্বাদ। আর এদিকেও দেখো এই যে পাঁপড় বানানো আছে, ঠিক আছে, এগুলো সাবুর পাঁপড়, এগুলো বাড়িতে তৈরি। এছাড়া আরো অনেক রকম পাঁপড় আমি বানিয়েছি, আমাদের বাড়ির অনেকেই বানিয়েছে, তো তোমরা চাইলে তোমরাও করে দেখতে পারো।
ঠিক আছে? তো ভিডিওটা আমি আর করছি না, এখন আমি করব শর্ট ভিডিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।